আমরা গাছতলা থেকে রে।
আরে, আমরা কালকা রাত্রে বৃষ্টি আইয়া আমরা কোনো ঘর টর একেবারে শেষ, সিল পইরা আমরা যে ঘুমান জায়গা নাই, সরকার কোনো সাহায্য পাই না।
কি লাগে? 1.5 মাস, 1-1.5 মাস আগে যে শিলাবৃষ্টি হয়েছে, তখন ক্ষতিগ্রস্ত হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি ক্ষতিপূরণ পাইছেন না?
না, পাইছি না। এবার চলতেছে 1.5 মাস বা 2 মাস। কেউ পাইছে, আমার পাইছি না। সরকার কোনো সব কিন্তু আসে এখানে, রংমালা তহসিলদার আসি, তোমার কি বেশি কষ্ট, তোমার বেশি ক্ষতি হয়েছে না? হ স্যার। তো এই তারা আইয়া ফোন, আইয়া আবার এই ছবি তুলছে, এখন তুমি ক্ষতিপূরণ পাইবো। শুধু ছবি তুলে, কোনো কাগজপত্র চাই না। কাগজপত্র আসেনি, এটাও জিগাই না। কাগজপত্র চাইলে তো আমি কাগজপত্র সব কিছু দিতাম মিলিও। সব দিই না।
আপনার নাম কি?
বিজয় দেববর্মা।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম সরস্বতী পাড়া। আমরা খুব কষ্ট দিকে, কষ্ট আমরা থাকছি। অহন গাছের তলায় কালকার থেকে আমি বৃষ্টি আইলে গাছের তলায়, এমনি আমি কালকার আমি গাছের তলায় থাকছি, কোনো উপায় নাই। আর বাবার ঘরত যাইলেও বাবার ঘরও বালা না। সেই তারা কোন জায়গা, কোনো জায়গা, কোনো থাকতেও কোনো জায়গা নাই। তো এই অবস্থা এরকম হয়েছে। আমার নাতিন আছে, বউ আছে, সব আছে কিছু। তারা হয়তো ঘুমাইতে পারছে না।
তো ঘরে ঢুকতো না?
ওখানে এমন অবস্থা, ঘরও ঢুকতে পারছে না, জল এরকম এমন জল, এমন জল রয়েছে, ওখানে এমন জল রয়েছে।